উস্তাদ মেলা দিন ধরে হাফ সাপ ধরতেই না, এবার তো ব্যবসা চলতো না।
হ্যাঁ কি কইছস রে?
চুরি ডাকাতি করলে বালা টাকা কামানি যাইত,
তোমার তো বালা বুদ্ধি রে, চুরিটা হাতি করার লাগবো।
বুদ্ধি না থাকলে তো হইতো না।
হ্যাঁ আচ্ছা আট।
উস্তাদ আজকে দিই হাফ দু দত্তেরি ধরলাম আর না ধরতালে হেইডে হেই ব্যবসা শুরু করতে।
আমার বাড়ির পিছে জঙ্গলে তো অনেক হাফ হয়ে হচ্ছে, এখন দিই উজার একটা কল দিই। হ্যালো, হ্যাঁ মে আপনারা কই ন? ও আমার বাড়িতে একটু দরকার আছে, হাফে তো আমার শান্তি আছে না, আইবেন। আচ্ছা তা রাখিয়ে দেই।
হ্যাঁ আইতাছি তোমার বাড়ির সামনে, আর 5 মিনিট লাগবো, আইতাছি বার রাখো। আচ্ছা রেখে দাও।
যাইন উস্তাদ বালাই হইছে, লোকটা মনে খুব বালা।
হ্যাঁ
হাফ যাই ধরতে না ধরতে 5 কেজি চাল তো পাই বুঝুন না, হাতে মাথায় আয়ারাম
আয়ো ঠিক আছে রে, দান দইব। এই মেয়ে কই না?
চাচা আইসুন, আপনারা তো জানেন না আমি কি অশান্তিতে আছি।
হ্যাঁ আইছি।
এই যে এই জঙ্গলটা সাপে বড় বুঝছেন, কারণ আমারে খালি গরগে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ বার রাখ, 5 মিনিট তো সব বাহার।
সব ধরে লাভ।
আচ্ছা আপনারা এর লেগে আনছি,
হ্যাঁ রেডি। হ্যাঁ না সাইডে থাকুন, খাবে কামড় টামড় দিব।
হ্যাঁ উস্তাদ বিন বাজানি শুরু করুন।
হ্যাঁ কারো জঙ্গলটা তো মেলা হাওয়া চাললে বিন্দা বাজাই, তুই আমার সাথে থাক, বয়ও করে।
হ্যাঁ পুরো বাইরে হাফ ও ভাই সব নষ্ট করতে গো।
এই বালের রোজা আনছি আমার উপরে অ্যাপ হচ্ছে এখন।
উস্তাদ এটা কি জাতি হাফ নাই অন্য হাফ?
হায়া জাতি হবে আজাই গেনালে।
মাই গো, বালের রোজা আনছি।
সব নষ্ট করছে উস্তাদ।
এই হারাম তো বেটা উঠে উঠে কি করে তাহলে এমনি হাত ধরা লাগবো না, চাল দিব।
উস্তাদ ডর রে।
হ্যাঁ হাত ধরা লাগবো, তার বিন বাজাইতেছি। এ হাত ধরছি। হ্যাঁ
এই সব না।
গ্লাস করে হাত লো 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 হাত লো। হাত তো ঠিক মতো তৈছ, হাত না থাকলে উভয় মালিয়া চাল দিব।
হ্যাঁ উস্তাদ বলেছি ভিতরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে উস্তাদ, হাফটা বাহরি নাগিনীরা দেখি।
আচ্ছা রাখ। হ্যাঁ হ্যাঁ বার রাখ, বার অবস্থা। এই নাগিনী নাগিনী চুপ কর।
এই বাইর বাইর,
মুরগির দুধ কাম তোরে হাঁসের দুধ কাম। এই নাগিনী এই নাগিনী নাগিনী এই এই নাগিনী মুরগির দুধে কাম।
উস্তাদ মুরগির দুধের হতা কোন করে?
ও এই হাত
এই হুর মে এটা কি দোষু?
উস্তাদ ইতা ডাগো মাগো দোসিনের হাফ কো
আজাই গে বড় মাতো পারে তুই
বেটা মাইরে হাল।
কার না জহুর
যাই গে রে বড় বেড়া হাবা সাবাচ্ছি মাইরি হেল লইল।
এটা উস্তাদ রানে বাঁচে গেছি আর বারে বারে না গে আইনা না গন্ডা জঙ্গলে হাফ ধরি গে মাছ হাফ ধরে রং কইরে কেম যাতি হাফ দেখে দিন।
হ্যাঁ তুই এই কইছ? হ্যাঁ তুই এই কইছ, তুই না জানা লাগবো। এই সর্বনাশ তোর তাসা বুদ্ধি রে।
উস্তাদ আইন।
আন যাই সেখানে বিন্ডা বাজায় যায়, হাত টাত থাকলে বইলে বিবে ক।
হ্যাঁ উস্তাদ ঠিক আছে বাজাই।
ভাই
উস্তাদ এটা কি? আমার উস্তাদ রে মনে সুবল মাছ আছে গো, আমি হন কার লগে যাই আমি উঠো যে কত্তাছে গো।
তিরিং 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 তিরিং।
কত দলাম না গুন্ডা অমুক গুন্ডা অনলাইন নারিকেলের ডাক গইতা বিল আছে বেটা।
ধরেন নাকি?
হ্যাঁ
এ পিতি হুন্না যা হুন্না যা।
এমনি
কোন চাচা?
এই জঙ্গলে কি হাপ আছে?
হ চাচা, সাত রঙের হাফ আছে, এইবার সুফল মারে এইবা।
আই সব নষ্ট করছে উস্তাদ, আমি বাইর যাই গে।
বাদ যাই তো বালা তা যাই গে ভাই, আগে না হাফে এবার সুবল মারবো বলে আজাই গে যাই গে যাই বাদ যাই গে।
আইন উস্তাদ যাই গে।
বুঝছো না তিরা, আমরা যে সময় আগে বুঝছো কি হতো না, হাফ ধরতাম।
কোন জঙ্গল দাদা?
ধরতাম এমনি বাড়ি ঘরে, পরে গেলাম গাইয়া না কোনটা জঙ্গল।
আই সব নষ্টা দাদা, শুনছি এই জঙ্গল বলে বড় বড় হাফ।
আই সব নষ্ট কর।
আরে
আরে বেটা, তোমরা মতন মুড়া মুড়া হাপ কি ভাবছো?
60 কেজি 70 কেজি হাফ টিডি মেরে দিলেছি হামড়।
মনে আছে দাদা, এই যে জঙ্গলের মধ্যে যে সাত রঙের হাফটা এইবার যে সুফল মারে।
হ্যাঁ গো, ও বাল ফাঁকনা ফুলানো গল্প করতাম নাকি? গল্প করে শান্তি নেই তা ফুলানোর লগে বেশি বোঝা না রে।
হুরু এটা পোলাপান বালা না, এটা বেশি বুঝে। হ্যাঁ।
মোহন কিরম দাদারা গেল গা এক লোকে বুইরে বসে হয়েছে আন্তর লোকে লেকচার মারতো। হ্যাঁ
বুইরা হালার গালা গেছে নাকি?
হ্যাঁ গেছে গা হন বলে।
গেছে দেয়া যায়।